Hello friends, good morning, welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো এই যে আজকে একটু কোনো বাইরের মুখ দেখতে পাবো, মানে তো চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি, তো এখনও বলছি না, তো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে পাবো। সকাল সকাল আজকে কাজ বাজ শেষ করলাম, কিন্তু এখনও মানে সাইজিং ফাইজিং বাকি আছে, এলোমেলো হয়েছে, কিন্তু আর কি মেন কাজগুলো শেষ হয়ে গেছে। ঝাড়ু পোছা পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর খিচুড়ি কালকে রাত্রে বানিয়েছিলাম, তো খিচুড়ি রয়ে গেছে, তো খিচুড়িটা আজকে সকালবেলা ওরা দুজনে খেলো, আমি খাইনি, না খেয়ে যেতে লাগে সেজন্য আমি খেলাম না, খালি জল খেলাম। তো আমরা তিনজনে যাচ্ছি, বর ছেলে আমি। তো চলো এখন যাওয়া যাক।
কি সুন্দর ফুল।
তো এইখানে আমরা পৌঁছে গেলাম হলো আমাদের ফৌজি সরকারি হসপিটাল আর কি। তো এখানে আসলাম, তো এখানে দেখো কি সুন্দর ফুলও ফুটেছে, তো ফুলগুলোও একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি। মানে ততক্ষণে আর কি বাকিরা এখনও আসেনি, মানে একসঙ্গে যাবো তো সবাই মিলে। তো এটা হলো আমাদের ফৌজি হসপিটাল, দেখো চারিপাশটা খুব সুন্দর, তোমরা দেখলেই মানে মুগ্ধ হয়ে যাবে, মানে এখানকার খুব সুন্দর সব কিছু, খুব খুব সুন্দর আর কি, সব গুছানো পরিপাটি একদম।
এখানে দেখো কত সুন্দর ফুলগুলো, দারুণ দারুণ ফুল।
ফুলগুলো কি সুন্দর,
ওদিকে তো আরো সুন্দর সুন্দর ফুলগুলো আছে।
মানে আমার না খুব ভালো লাগে ফৌজিদের ডিসিপ্লিন সব কিছু ভালো লাগে আর কি।
আমরা একটু আসি মেডিকেলে,
এদিকে ছেলে ঘুরে বেড়াচ্ছে, মানে অ্যাম্বুলেন্সটা এখনও আসেনি।
ছেলে এখানে দাঁড়িয়ে আছে।
এদিকে বর দাঁড়িয়ে আছে, আমিও বাইরেই দাঁড়িয়ে আছি।
বাবু ওইদিকে দাঁড়িয়ে থাক, ভালো লাগবে, ওইদিকে দাঁড়িয়ে থাক।
আর ছেলেকে বলছিলাম একটু কোনো ওইদিকে দাঁড়া, আমি ফটো উঠাই, ভালো লাগছিলো আর কি ওই দিকটা। এই যে দেখো এটা পুরোটা আমাদের হসপিটাল। তো আমরা একদম আমাদেরকে পাঠিয়ে দিয়েছে বাইরের হসপিটালে, মানে আমাদের ভিতর থেকে মানে 10-15 মিনিটের রাস্তা। তো এই যে আমরা পৌঁছে গেছি, এখন বসে আছি। তো এই যে এখানে একটুখানি ছেলে ভিডিও করেছে, কি সুন্দর, মানে খুব ডিসিপ্লিন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। সব থেকে বড় হসপিটাল এখানকার, মণিপুরের সব থেকে বড় হসপিটাল এটা। এখানে আসি, তো কেন আসছি সেটা পরে বলবো। এই যে আমি এখন যাচ্ছি, আমি আমার বর মিলে দুজনে মিলে এখন ডাক্তারকে আমার নাম ডাকলো, সেজন্য এখন যাচ্ছি আর কি ভিতরে। আর ছেলে একটু ভিডিও করছিল।
তো ধীরে ধীরে সব কিছু বলবো তোমাদেরকে। তো তারপরে আর ভিডিও টিডিও করিনি, একদম এখন চলে যাচ্ছি আর কি। আমাদের ডাক্তার দেখানো সব শেষ, কমপ্লিট। টেস্ট টেস্ট অনেক কিছু করতে হয়েছে, তো অনেকক্ষণ লেগে গেছে। সেই 9টার সময় আসছি, মানে 12টা বেজে গেছে, 11:30 বেজে গেছে। যাই হোক, কমপ্লিট হলো আমাদের।
তো হসপিটাল থেকে আসার পথেই এই বিশাল মার্কেটটা পড়ে। তো এখানে একটুখানি ঢুকলাম, শপিং করলাম, করে টোরে এখন চলে যাচ্ছি। মানে কিনছি দু একটা, তাড়াহুড়ো করে কিনছি, কারণ আধা ঘন্টার মধ্যে মানে পছন্দ করে কেনা, যদিও তাড়াহুড়ো করে কিনছি। তো যাই হোক, তোমাদেরকে পরে শেয়ার করব ঘরে গিয়ে। এখন আমরা চলে যাব, কারণ সময় নেই, বা আমার বরের আবার বারবার ফোন আসছে, ওর ডিউটির থেকে যেতে হবে। তো মানে সময় বের করে একটুখানি বের করে আমার সঙ্গে আসলো, নাহলে আমি একা একা কী করতাম। আমি যেমনি বোকা শোকা, কিছু বলতে পারি না, মানে কী করতে লাগে সব কিছু ওই করে, আমি তো ওসব জানি না, সেজন্য। তো চলো এখন যাওয়া যাক ঘরে।
বেকার।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি।
কিরকম বক্স এটা?
তো ব্লগটা দেখেছি সকাল সকাল আজকে শুরু করছি, কারণ আজকে কোথাও একটা গেছি, তোমরা দেখতেই পেয়েছো।
আমাকে চাই না একটা বক্স।
তো আজকে গেছিলাম হলো হসপিটালে, বাইরের হসপিটালে গেছিলাম। তো কালকে আমি গেছিলাম হলো আমাদের ভিতরে সরকারি হসপিটাল হয় না, সরকারি হসপিটালে গেছিলাম, মানে আমারই প্রবলেমের কারণে। তো তারপরে বাইরে যেতে বলেছে, তো সেজন্য বাইরে গেছিলাম। তো আজকে গেছি আর কি, মানে আজকে অ্যাম্বুলেন্স গেছে, মানে ওরকম 2-3 জন গেলে আর কি অ্যাম্বুলেন্স পাঠায়, তো ওই হিসাব করে গাড়ি পাঠায়। তো আজকেও আরেকজন যাচ্ছিলো, আরও দুজন, সেজন্য আমাকেও বলছিলো তো কালকেই যাও। তো সেজন্য আজকে গেছিলাম বাইরের, মানে বড় হসপিটাল, এখানকার সবচেয়ে বড় হসপিটাল, নামটা হয়তো দেখেছো, জীবন হসপিটাল বলে, জীবন হসপিটাল নামটা। তো গেছিলাম, কী কারণে গেছিলাম, কি হয়েছিল সেটা পুরোপুরি সবটা বলছি না, পরে বলবো। তো আমার একটা তার মধ্যে একটা রোগও ধরা পড়েছে, সেটা বলছি। আর আমি চলো তার আগে দেখাই কী কী শপিং করে নিয়ে আসলাম। ওদিকে না, তো ওখানে কাছেই রাস্তায় আর কি শপিং মল পড়ে আর কি, বিশাল বাজার বলে। তো ওখানে আর কি শপিং মল পড়ে জন্য তো একটু ঢুকলাম, ঢুকতে দিল ড্রাইভারটাকে একটু বলে কয়ে, তো দাঁড়া করাইলো। তারপরে আরেকজন ছিল, ও বাজার করলো, আমরাও করলাম। তো বেশি কিছু নেই নি, কারণ সময় নেই আমাদেরকে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে না, বরেরও আবার ফোন আসতেছে, কারণ ওর ডিউটি আছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আর কি কয়েকটা সামান নিয়ে, তাড়াহুড়ো করে কি আর সামান মানে চুজ করা যায় বলো, তাও কি তাড়াহুড়ো করে এগুলো সামান নিয়েছি, জানি না কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে কী কী নিলাম। তো তো ছেলের জন্য এই যে ও তো এখন নতুন ক্লাসে উঠবে, ক্লাস 5-এ উঠবে, তোর এক্সাম শেষ হয়ে গেছে, সেজন্য এই যে তিনটা কপি নিলাম। তো আগে দেখবো মানে এটা তিনটা মিলে কত যেন 99 রুপিস।
একটা কপির দাম হলো 45।
আর এখানে একটা দাম 45 রুপিস একটা দাম, তো তিনটা নিলে 99, তো একটু ডিসকাউন্ট আছে সেজন্য নিলাম। পরে বর আরও না যাবে ওইদিকে, যেহেতু ডিউটি ডিউটি করে না বাইরে যায়, তো পরে তখন আরও নিবে। তো আমি জাস্ট এমনি নিলাম তিনটা খালি। তারপরে এই যে একটা ওর জ্যামিতি বক্স আছে, কিন্তু দুই
বেকার বেকার একদম, এটা এটা একদম বেকার তুই কিনছিস।
কেন এটা সিম্পল, এটাতে আর কি সিম্পল রাখতে পারবে, বুঝছিস? এখানে নাহলে তো আলাদা আলাদা একটা নিচে উপরে একটা থাকে লেয়ার, নিচের একটা লেয়ার থাকে, ওটা খুলো তারপরে এসে করো। তো এটা ডাইরেক্ট আছে, তো এটা একটু নিলাম। পেন্সিল রাখতে পারবে আর স্কেল রাখতে পারবে, হয়ে যাবে। আমি নিলাম, অত চুজ নাই।
অন্য বক্সটা নিতিস তার ওটা অন্য বক্স, অনেকগুলো দেওয়া ছিল।
তারপরে এই যে বাই গেট ওয়ান ফ্রি, সেজন্য একটা নিয়েছি, তো আরেকটা ফ্রি দিয়েছে। এটা হচ্ছে হ্যাঙ্কি, একটা নিয়েছি আরেকটা ফ্রি দিয়েছে। হ্যাঙ্কি নিয়েছি, হ্যাঙ্কি কম হয়ে যাচ্ছে, যত কিনি তত আবার কোথায় কোথায় যায় হ্যাঙ্কিগুলো যায়। তো এখানে তিনটা, একটাতে তিনটা করে সেট আছে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা ছয়টা হ্যাঙ্কি হয়ে গেল। তারপরে নাকি আর যত টাকা আর কি আমাদের শপিং হয়েছে তার মধ্যে আর 150 না কত টাকা বোধ হয় 150-200 টাকা দিলে আর কি একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছিলো আর কি। পরের বার যদি আবার শপিং করতে যায় তাহলে আর কি 300 টাকা ডিসকাউন্ট পাবে আর কি। তো সেজন্য আর কি আর 300 টাকার জন্য এগুলো এই যে সক্স তো আসে আবার নিয়ে নিতে বল, কি বলবো মানে এখানে কতগুলো সক্স, 3 জোড়া সক্স, তারপরে এখানে 3 জোড়া সক্স, 6 জোড়া সক্স নিয়ে এসে, এমনিতে সক্স কিন্তু আছে, ও নিজে নিয়ে নিছে। তারপরে দেখা এই যে ছেলের জন্য দুটো প্যান্ট, এটা গরম, এখন গরমে গরম আসতেছে তো এগুলো পরতে পারবে, খেলাধুলা করে। 3 কোয়ার্টার প্যান্ট হাফ শার্টের সঙ্গে পরতে পারবে। আর একটা নিলাম জিন্সের শার্ট, আমি তো বারবার যেতে পারবো না, যেতে বলেছে আবার 1 মাস পরে, তখন আর কি এখন দাঁড়া করাই কিনা শপিং মলের ওখানে, যদি করাই তখন আবার যাবো, একটা সময় নেবো। তো কেমন হয়েছে বলো জিন্সের শার্টটা। আর একটা নিয়েছি হলো কুর্তি আমার জন্য, তো এটা একটুখানি ডিস্টার্ব হয়ে গেছে, একটুখানি টাইট হয়ে গেছে, টাইট ফিটের মধ্যে কী কী যে করি, চেঞ্জ করি নাকি, হ্যাঁ এটা উল্টো হয়েছে, আমি মানে পরছি তো পরে দেখছি যে তাড়াহুড়ো করছিল সেজন্য আর কি নিয়ে নিলাম, যে কোনো একটা নিয়ে নিলাম বাস। আমাদের এখানে তো সবসময় এটা ওটা প্রোগ্রাম হয়ে থাকে না, তো একটা কাপড় পরে যেতে না কেমন লাগে, তবুও পরি তো তবুও না কেমন যেন লাগে, তো সেজন্য নিলাম। তো কালকে আবার আমাদের এখানে বড়খানা আছে, বড়খানা মতলব দেখা যাক, আমি তো কালকে আবার শুক্রবার খাবো না, দেখা যাক যাই কি না, গেলেই তো তোমাদেরকে শেয়ার করবো বড়খানা কাকে বলে আমাদের এখানকার।
যাবি কি হ্যাঁ বড়খানাতে?
তো বড়খানাতে কি হয়, খাওয়া দাওয়া আর কি, সবাইকে খাওয়ায়, সব ফ্যামিলি যত আছে সবারই আর কি খাওয়া দাওয়া হবে কালকে।
আর একটুখানি সবাই মিলে আবার এনজয়ও করে, হ্যাঁ গেমও হয়, খেলাও হবে না?
খেলা হবে ওখানে। হুম, হবে তো।
না তো মেলার সময় খেলা হয়।
না, খেলা হবে।
হবে বলছে, তুই তো খেলতেই পারিস না।
আমি একটাও তো আমি পারবো না।
ওখানে খেলা টেলা মিউজিক টিউজিক ওগুলোও হয়।
মিউজিক্যাল চেয়ার ওগুলো হবে তো। মিউজিক্যাল চেয়ার
তো কেমন হয়েছে বলো ফোন করে। আমার মুখে যে দাগ, সেজন্য আমাকে এখন কোনো জিনিসই ভালো লাগে না।
ফোন করে।
তো এটা দামটা বলি কত নিয়েছে, 599 টাকা। এখানে তো সব কিছু উল্টে দেখাচ্ছে, কারণ সামন ক্যামেরা দিয়ে না, সামন ক্যামেরা দিয়ে করতেছি, সেজন্য সব কিছু উল্টো উল্টো লাগতেছে। 599 রুপিস। তারপরে এটার সঙ্গে লেগিংস দরকার, সেজন্য এই যে লেগিংস একটা নিয়েছি। লেগিংসের কত দাম?
এটা আমাকে ম্যাচ করতে।
লেগিংসটারও দাম হলো 249। এইটা কালার একদম মিক্স, একদম হয়নি, একটুখানি আর কি আলাদা হয়ে গেছে, কোনো ব্যাপার না। আমার এমনিতেও এরকম কালারে আরও আছে কুর্তি, তো এটার সঙ্গে পরতে পারবো, এটার সঙ্গে পরতে পারবো। তো আজকে শপিং এগুলো করছি। আর বরকে তো নিতে বলছি, ও নিচ্ছে না, কারণ সময় নেই তো, তাড়াহুড়ো করে কেনা যায়, সেজন্য নিলাম না। আরও অনেক কিছু নিতাম, সংসারের কত কিছু তো লাগে, নিতাম, কিন্তু সময় নেই। নিজের গাড়ি হলে না আউটপাস যাওয়া যায় আর কি, বলে কই 1 ঘন্টা টাইম দেয় না, তো 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম দেয়। তো ওই টাইমের মধ্যে যে কোনো তুমি কোথায় যাও যাও, তারপরে চলে আসতে পারে। 1 ঘন্টা দেয়, আবার 2 ঘন্টাও দেয়, তো ওটা আউটপাস বলে আর কি। তো যাই হোক, আমাদের গাড়ি নাই, সেজন্য আউটপাস যেতে পারছি না, নাহলে আউটপাস যেতাম, তাহলে তোমাদেরকেও দেখাতাম এখানকার একটু বাজারটা। আর সবার সামনে গেছিলাম তো সেজন্য আর কি অ্যাম্বুলেন্সে যে বসেছিলাম সেটা ভালো করে দেখায়নি, যেতে যেতে যে একটা জায়গাটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখা যাক, এরপরে যদি যাই শেয়ার করবো আবার। এরপরে তো যেতেই হবে, এখন আমাকে যেতেই হবে, প্রায় প্রায় যেতে হবে। তো এটা হলো ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট গেলাম, তো এরপরে আবার 1 মাস পরে যেতে হবে, তারপরে আবার 2 মাস পরে যেতে হবে, এভাবে যেতেই হবে আমাকে। তো আমি তো আজকে তোমাদেরকে শেয়ার করি তো আমি কেন গেলাম আজকে মেডিকেলে। কালকেও গেছিলাম, তো কালকে বলে দিয়েছি আজকে যেতে, সেজন্য গেছিলাম। তো যাই হোক, আমার কী হয়েছে সেটা বলে দিই। একটা প্রবলেম, দুটো প্রবলেম আমার, তো একটা প্রবলেম শেয়ার করছি না, পরে তোমাদেরকে শেয়ার করব। আর একটা প্রবলেমের কথা বলে দিই। আমার একটা প্রবলেমের সঙ্গে সঙ্গে আরেকটা প্রবলেম তৈরি হয়ে গেছে, সেটা হলো থাইরয়েড। তো আমার না থাইরয়েড একটু বেড়ে একটু বাড়তেছে বলে, মানে বেশি না, একদম খালি মানে শুরু হচ্ছে, কত 0.001 এরকম। এখানে সেটা আমার সেটা দেখা না,
সেটা তোর ফায়ারটা।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার শরীরটা ভালো নেই দেখতে পাচ্ছ, সেজন্য আমার মানে সব কিছু দুর্বল দুর্বল মনে হচ্ছে, কথাবার্তা সব কিছু।
তোমাদেরকে আমি একটু পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের থাইরয়েডের পরিমাণ কতটা হয়েছে, যে 0.01 এতটা পরিমাণে হয়েছে। তো দেখো, একটা কারণে গেলাম অন্য কারণে, আরেকটা আমার কেঁচো খুঁড়তে কেউটে বের হয়ে গেল। এরকম একটা কোথায় আছে না, কেঁচো খুঁড়তে কেউটে বের হওয়া, সেরকম মানে আরেকটা প্রবলেমের জন্য গিয়ে আরেকটা প্রবলেম বের হয়ে গেল। মানে এটা আবার টেনশনে ফেলে দিল আমাকে যে আমার ভিতরে ভিতরে এরকম একটা রোগ বাড়ছে, আমি বুঝতেই পারি নাই। তো দেখো, যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু শেয়ার করলাম আমি আমার রিপোর্টটা। তো এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।